মিষ্টি, ওঠ মা, স্কুলে যাবি তো? তোর জামাটা আমি ইস্ত্রি করে রেখেছি।
মা, আজ না গেলে হতো না? এত সকালে উঠতে একদম ভাল লাগে না।
না মা, পড়াশোনা করলে তুই বড় হবি, তুই চাকরি করবি, তখন তোদের ওই কুঁড়ে ঘরে থাকতে হবে না।
তুই বললেই তো যাব মা, কিন্তু তুই নিজের জন্য কিছু করিস না কেন?
এই নে তোর প্রিয় গাঁদা ফুল, তোকে সাজাতে পারলেই আমি খুশি।
তুই নিজের জন্য একটা শাড়ি কিনিস না মা?
তোর স্কুল ফিস দিতেই সব টাকা শেষ হয়ে যায় মা। আমার নতুন শাড়ি লাগবে না, তোর বই খাতা থাকলেই হবে।
মা, তুই কি কোনোদিন কোথাও ঘুরতে গেছিস?
না রে, তোর বাবার মৃত্যুর পর তোদের মানুষ করতেই দিন চলে যায়।
একদিন আমি তোর হাত ধরে তোকে পাহাড়ে বেড়াতে নিয়ে যাব।
তুই থাকলে আমার কাছে সব কিছুই পাহাড়ের মতো সুন্দর।
মা, আমি চাই তুই সুখী হ। তুই যা চাস আমি সব এনে দেব।
আমি যা চাই তুই তাই রে। তুই ভালো থাকলেই আমি পৃথিবীর সবচেয়ে সুখী মা।
মা, আজ থেকে তোকে আর কুঁড়ে ঘরে থাকতে হবে না। এই ঘরটা শুধু তোর জন্য।
চোখে জল। তুই আমার স্বপ্ন, তুই সত্যি করে দিলি আমার এক মুঠো ভালোবাসার স্বপ্নটা।